বোলপুর হাসপাতালে গুজব ছড়িয়ে তাণ্ডব, জীবিত রোগীকে মৃত দাবি করে অশান্তি। বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ চাঞ্চল্য। অভিযোগ, কিছু দুষ্কৃতী নিজেদের রোগীর আত্মীয় পরিচয় দিয়ে ওয়ার্ডে ঢুকে দাবি করে রোগী মারা গিয়েছেন, কিন্তু নাকি হাসপাতাল বিষয়টি লুকিয়ে রাখছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, রোগী তখনও সম্পূর্ণ জীবিত ছিলেন, চিকিৎসা চলছিল। ঠিক সেই সময় অভিযুক্তরা চিকিৎসায় বাধা দিয়ে ডাক্তার নার্সদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করে। কয়েক মিনিট ধরে চলে বিশৃঙ্খলা। আতঙ্কে পড়েন অন্যান্য রোগী ও তাদের পরিবার। হাসপাতালের দাবি, পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে চাঁদাবাজির উদ্দেশ্যে অশান্তি তৈরি করা হচ্ছে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ দুষ্কৃতীদের শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। হাসপাতাল সূত্রের খবর, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, রোগীর চিকিৎসা স্বাভাবিকভাবেই চলছে।
সন্দেহ লুকিয়ে আছে ভিতরে,
এমনকি অক্সিজেন পাইপটা খোলার চেষ্টা করছে, একদম মারা যায়।
তার মানে পেশেন্ট পরিবার মারতে চেয়েছে,
হ্যাঁ, নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট পেশেন্ট পরিবার মারার চেষ্টা করছে, কি এমনকি অক্সিজেন সিস্টেমটা যাতে কাট হয়ে যায়, সবগুলো খুলে যায়, খুলে নিয়েছে।
যেটা পাম্প দেওয়া হচ্ছিল সেই পাম্পটা ওটাও ওরা খুলে নিয়েছে, মানে জোর করে আমাদের সিস্টারের হাত থেকে ওরা ওরা ছিনিয়ে নিয়েছে, তারপর অক্সিজেন পাইপটা খুলে দিয়েছে।
মানে নিশ্চয়ই কোনো সম্পত্তি রিলেটেড সম্পত্তি রিলেটেড কোনো ঘটনা আছে, মাকে মারতে চেয়েছে।
হ্যাঁ, মার্ডার কেস
আমাদের পেশেন্টটাকে গত এক ঘন্টা ধরে আমরা চেষ্টা করছি।
একদম।
পেশেন্টটা শারীরিকভাবে খুব খারাপ অবস্থায় সিয়ান হসপিটাল থেকে এখানে আসে এক তারিখ ভর্তি হয় দুপুরবেলা। তারপর পেশেন্টটার অবস্থার অবনতি হতে থাকে, বাড়ির লোককে অবগত করা হয় এবং সমস্ত দিক থেকে আমরা চেষ্টা করি। একদিনে যে পেশেন্টটা, ওনাদের বক্তব্য হচ্ছে যে পেশেন্টটা ভালো ছিল, ভালো থাকা অবস্থা থেকেও আইসিইউতে ভর্তি হয় না, তাহলে পেশেন্ট অবশ্যই হসপিটালে ভালোভাবে আসেনি। এবং সেই পেশেন্টটাকে আমরা ডাক্তারবাবু সহ টেকনিশিয়ান সহ আমাদের আইসিইউ অ্যাম্বুলেন্সে করে টেকনিশিয়ান আম্বুতে আম্বু ব্যাগে ওনাকে লাইফ সাপোর্ট দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিলো। ওই অবস্থায় ওনারা বলছেন পেশেন্ট মারা গেছে। তা মারা গেছে বলতে তাহলে তো আন্দাজে বলা হচ্ছে, ডাক্তার বলছে ডাক্তার বলছে পেশেন্ট তো আমরা জীবিত রয়েছে, আমরা ইসিজি করে দেখছি না, ইসিজি করতে দেবেন না।
একটা কোয়ালিফাইড ডক্টর বলছে বেঁচে আছে, এবার ডক্টরের বেঁচে
একজন এমবিবিএস রেজিস্টার্ড বলছে বেঁচে দেবেন না, এবং ওনারা বলছেন যে আপনি কি করে বলছেন, কালকে লিখে দিন যে কালকে পেশেন্ট বেঁচে থাকবে। তা আমরা তো এক ঘন্টা পরের একটা জীবিত মানুষের লাইফের রিস্ক নিতে পারি না, কীভাবে বাঁচবে সেটা তো ভগবান ঠিক করবেন, কিন্তু উনি আপাতত বেঁচে আছে এবং আমার মানুষ হয়ে সেই মানুষটাকে মারার চেষ্টা করছে।
এখন বর্ত এখন কটা বাজছে স্যার?
এখন বাজে হচ্ছে প্রায় নটা তেত্রিশ এবং এটা প্রায় আটটা থেকে চলছে, প্রায় তারও আগে থেকে।
পেশেন্টের কন্ডি
এবং আমরা এতক্ষণে যদি পেশেন্টটা ডায়ালিসিসটা শুরু হয়ে পেশেন্টটাকে যথেষ্ট ফেরানোর দিকে চেষ্টা করতে পারতাম, এবং সেটা আমাদের করতে দেওয়া হলো না
মানে পেশেন্টের যদি কোনো নেগেটিভ কিছু হয় সেটা বাড়ির পরিবারের উপর দায়ী।
একদম হান্ড্রেড পার্সেন্ট। কেননা এর থেকে দুঃখজনক ঘটনা কিছু হয় না, কেননা পেশেন্টের একটা অসুস্থ পেশেন্টের জ্বর হলে আমরা বাড়িতে তার পাশে দাঁড়িয়ে আমরা জোরে কথা বলি না, কিন্তু যেভাবে যে কেওয়াসটা সৃষ্টি হলো, যে অন্যায় জিনিসটা করলেন তারা, তারা মনে হলো যে ইন্টেনশনালি তাদের মানে তাদের ইচ্ছাটাই ছিল যাতে ওনারা মরে যায়, হয়তো পারিবারিক কারণে ওরা এখান থেকে কিছু টাকা পয়সা আদায় করার ব্যাপারে।
তো হসপিটাল কর্তৃপক্ষ এখন কি কি নেক্সট স্টেপ নেবে?
হসপিটাল কথা আমরা যে প্রথম থেকে যেটা চেষ্টা করছি পেশেন্টটাকে সুস্থ করার চেষ্টা, পেশেন্টটাকে যদি আমরা
না, এই যে অমানবিক ঘটনা ঘটলো এর বিরুদ্ধে
সেটা আমরা আইনত ব্যবস্থা নেব, যা যেটা নেওয়া উচিত সেটা আমরা আমাদের
আর আপনাদের ডক্টরের উপর যে হাত তোলা হয়েছে সেটা নিয়ে কী বলবেন?
সেটাতে যথাযথ আইনত ব্যবস্থা আমরা নেওয়া হবে।
ঠিক, ধন্যবাদ।